আমরা যখন কারো কাছ থেকে ঠকে যাই বা প্রতারিত হই, তখন কিন্তু আমরা বাঁশ খাই। এই হচ্ছে সেই বাঁশ। এই যে আমার পিছনে অনেক বাঁশ আছে, অনেক বাঁশ দেখতে পাইতেছেন আমার পিছনে। তো আমরা যখন ঠকে যাই বা প্রতারিত হই তখন আমরা বাঁশ খাই। এই বাঁশ অনেকে অনেকভাবে খায়। এই বাঁশ কেউ প্রেম করে বাঁশ খায়, কেউ বিয়ে করে বাঁশ খায়, কেউ কাউরে টাকা ধার দিয়ে বাঁশ খায়, কেউ একটা ব্যবসা বাণিজ্য করতেছে সে ব্যবসা করে বাঁশ খায়। তো এই বাঁশ যে শুধু খাওয়া যায় তা কিন্তু না, এই বাঁশ কিন্তু দেওয়াও যায়। আমরা যখন রাগের মাথায় কাউরে কোনো কিছু দিতে যাই তখন কিন্তু আমরা তারে বাঁশ দিই। এই হচ্ছে সেই বাঁশ। তো এই বাঁশ খাওয়ার কিন্তু উপকারিতা আছে। কেউ যদি মাঝে মধ্যে বাঁশ খায় তাহলে মাঝে মধ্যে বাঁশ খাওয়ার কারণে মনে করেন কোনো একটা কাজ করতে গেলেন আপনি, কাজ করতে গিয়ে আপনি বাঁশ খাইলেন, তো পরবর্তীতে যখন সেই কাজটাই করতে যাবেন তখন আপনি একটু বুঝে শুনে কাজটা করবেন যাতে আপনি বাঁশ না খান। আবার অনেকে আছে প্রতিদিনই বাঁশ খায়। তো যারা প্রতিদিন বাঁশ খায়, প্রতিদিন বাঁশ খাওয়ার কারণে তার অনেক বড় ক্ষতি হইতে পারে। মানে প্রতিদিন বাঁশ খাইতে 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 তার অনেক বড় ক্ষতি হইতে পারে। তো যারা বাঁশ খান তারা একটু বুঝে শুনে বাঁশ খাবেন, তারা একটু দেখে শুনে বাঁশ খাবেন, কারণ সবসময় বাঁশ খাবেন না। সবসময় বাঁশ খাইলে আপনার অনেক ক্ষতি হবে। তো বাঁশ খাওয়া ভালো, বাঁশ দেওয়াও ভালো। তো মাঝে মধ্যে বাঁশ খাইবেন, আবার মাঝে মধ্যে বাঁশ দিবেন।